আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Khaled Hasan Milu. আপনাদের কারোর কি এরকম হয় যে হঠাৎ করে খুব বেশি চুল পড়ে এবং সেটা মাথার দুই কর্নার বা মাথা মাঝখান এইরকম না, পুরো মাথা থেকেই চুল পড়ে এবং আপনি হাত দিয়ে যখন তুলেন দেখবেন অনেকগুলা, হ্যাঁ, পাঁচ ছয়টা বা তার বেশি পরিমাণ চুল আপনার হাতের এইভাবে টান দিলে চলে আসতেছে। অর্থাৎ হঠাৎ করে চুল পড়ে এবং এই চুল পড়ার আগে আপনার যদি হিস্ট্রি খেয়াল করেন যে আপনার কোনো বড় ধরনের জ্বর, হ্যাঁ, ফিব্রাইল ইলনেস, হ্যাঁ, যেমন ডেঙ্গু, টাইফয়েড এইরকম হয়েছিল, অথবা আপনি প্রেগনেন্সি, মানে মহিলাদের ক্ষেত্রে বা মায়েদের ক্ষেত্রে প্রেগনেন্ট মহিলাদের বাচ্চা জন্মদানের পরে, হ্যাঁ, অনেকের ক্ষেত্রে বিভিন্ন ইনফেকশন, মেজর সার্জারি, হ্যাঁ, সাইকোলজিক্যাল ট্রমা বা অনেক বেশি কাজের চাপ ছিল, স্ট্রেস, এর দুই তিন মাস পরে যদি হঠাৎ করে এরকম চুল পড়ে যায় তাহলে এই রোগের একটা নাম আছে, এটাকে বলে Telogen effluvium. আমাদের চুল গজাবে এবং ওই চুলটা পড়ে যাবে, আবার ওখানে নতুন চুল গজাবে, এটা হচ্ছে নর্মাল। তো কোনো কারণে টেলোজেন স্টেজে যদি বেশি চুল চলে যায় এবং ওই চুলটা যদি পড়ে যায় তাহলে তাকে Telogen effluvium বলে। তো এটার চিকিৎসা যেটা, যে প্রথমে আইডেন্টিফাই আইডেন্টিফাই করতে হবে যে আপনার কী কারণে পড়ছে, এটা জ্বরের পরে হচ্ছে কিনা বা কোনো বড় ধরনের অসুস্থতা বা কোনো সার্জারি বা কোনো ক্রাশ ডায়েটিং বা প্রেগনেন্সির পরে আপনার হচ্ছে কিনা, এটা দেখতে হবে এবং ওই আইডেন্টিফাইং কজ অনুযায়ী চিকিৎসা দিতে হবে। এবং এটা চিকিৎসা দিলে ওই ফ্যাক্টরটা রিমুভ করার পরে দুই থেকে তিন মাসের ভিতরে এটা ভালো হয়ে যায়। ট্রিটমেন্ট না করলে একটু লং প্রলং ডিউরেশন লাগে, বাট এটা ভালো হয়ে যায়। হ্যাঁ, তো আপনারা এটা নিয়ে চিন্তা করবেন না। যাদের হঠাৎ করে খুব বেশি পরিমাণে চুল পড়ে তারা নিকটস্থ ডাক্তারের শরণাপন্ন হবেন এবং ইনশাল্লাহ চিকিৎসা নেবেন, এটা থেকে মুক্তি মেলা সম্ভব। Thanks everyone, thanks for watching.